সাফল্য, ব্যর্থতা, ভালোবাসা, গল্পের রং হাজার রকম। আর এই হাজার রকম গল্প নিয়ে শুরু হলো আমার গল্প। যারা আজকে বড় হয়েছেন তারা কিন্তু ছোট থেকেই শুরু করেছিল। তাদের হাসি, কান্নায় টুকরো টুকরো স্মৃতিগুলো নিয়েই আজকে শুরু হলো আমার গল্প। আমার গল্পের এই এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের সঙ্গে রয়েছে dental surgeon doctor Mukhlesur Rahman Shoyeb. কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই সুন্দর অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
তো আপনি যদি একটু শেয়ার করতেন আপনার ছোটবেলাটা কেমন ছিল, আপনার স্কুল লাইফটা কেমন ছিল?
আমার স্কুল জীবন মূলত গ্রামে কেটেছে, টাঙ্গাইল জেলার একটি মির্জাপুর উপজেলার একটি গ্রামে।
জি।
তারপর আমি ওখান থেকে কলেজে ভর্তি হই ঢাকাতে এসে।
আপনার শৈশবকালটা কেমন কেটেছে?
আমার শৈশবকাল মূলত কেটেছে গ্রামে, টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলার একটি গ্রামে। চমৎকার ছিল, মানে জীবনের বেস্ট পার্ট কাটিয়েছি মনে হয় আমার শৈশবকালে স্কুল লাইফে।
ছোটবেলায় কোন স্মৃতিটা মনে পড়লে আপনার খুব হাসি পায় বা অনেক আনন্দ মনে হয়?
আমরা তো আসলে স্কুলে যেতাম দুই তিন কিলোমিটার হেঁটে, কাঁচা রাস্তা ছিল।
আচ্ছা আচ্ছা।
তো আমরা স্কুলে যাওয়ার পথে কিংবা আসার পথে ওই বিভিন্ন ফলের গাছ থাকতো, বড়ই গাছ কিংবা লেবু গাছ।
আচ্ছা আচ্ছা।
যে যে গাছে দেখতাম যে বড়ই পেকে আছে, ওই ঢিল ছুঁড়ে ছুঁড়ে বড়ই পেরে পেরে আমরা খেতাম আর স্কুলে যেতাম আসতাম।
আচ্ছা আচ্ছা।
এইভাবে মূলত ভালোই কেটেছে আমাদের।
তো আপনার ডাক্তার হওয়ার অনুপ্রেরণাটা কিভাবে আসলো?
ডাক্তার হওয়ার জন্য আসলে ছোটবেলায় ওই রকম কোনো প্ল্যান ছিল না যে ডাক্তারই হতে হবে। একটা সময় পরে এসে মনে হলো, আমাদের ফ্যামিলিতে অনেক ডেন্টাল সার্জন আছে আর কি, তো এক সময় মনে হলো যে ডেন্টিস্টই যে হব তা না, ডাক্তারি পড়তে হবে।
আচ্ছা আচ্ছা।
আস্তে আস্তে হয়ে গেছে আর কি।
আপনার ফ্যামিলি আপনার ইন্সপিরেশন ছিল।
রাইট।
ওয়াও, তাহলে তো অনেক ভালো। পুরো ফ্যামিলি এখন ডক্টর। আপনি যখন এই লাইনে পড়াশোনা করছিলেন আপনার কি কি স্ট্রাগল ফেস করতে হয়েছে?
আসলে ডাক্তারিতে কিংবা বিডিএস বলি এমবিবিএস বলি, এখানে চান্স পাওয়াটা একটু কঠিন। ইন্টারমিডিয়েটের পরে সাধারণত আমরা কোচিং করি এই ভর্তি হওয়ার জন্য। মনে একটা কনফিডেন্স ছিল যে চান্স পেয়ে যাব হয়তো, কিন্তু প্রথমবার পরীক্ষা দেওয়ার পরে চান্স পেলাম না।
আচ্ছা
চান্স হলো ঢাকা ইউনিভার্সিটিতে গিয়ে।
আচ্ছা।
পরে ওখানে আমি এনভায়রনমেন্টাল সায়েন্সে এক বছর পড়াশোনা করে পরের বছর আবার ভর্তি পরীক্ষা দিলাম, আবারও মেডিকেলে হলো না, কিন্তু ডেন্টালে, ঢাকা ডেন্টালে চান্স পেয়ে গেলাম।
আপনি যদি বলতেন আপনার প্রথম পেশেন্ট দেখার অভিজ্ঞতাটা কিরকম ছিল?
আমাদের আসলে পেশেন্ট দেখতে হয় ফাইনাল ইয়ার থেকেই। ফাইনাল ইয়ার থেকে একটু একটু পেশেন্ট দেখে কিছু কিছু রেকর্ড জমা দিতে হয় পরীক্ষা পাশের জন্য। মূলত আমরা পেশেন্ট দেখি ইন্টার্নশিপে গিয়ে। তো প্রথম পেশেন্ট দেখার অভিজ্ঞতা, আমরা খুব এক্সাইটেড যে পেশেন্ট দেখব, পড়াশোনা করেছি, পাশ করার পরে তো আমাদের প্লেসমেন্ট থাকতো বিভিন্ন এক একটা ডিপার্টমেন্টে এক এক সময় দুই মাস করে।
জি
তো যখন আমরা অ্যানেস্থেশিয়া, আমাদের তো অ্যানেস্থেশিয়া দিতে হয় দাঁতকে অবশ করার জন্য, তো অ্যানেস্থেশিয়া দিতে গিয়ে একটু ভয় লাগতো যে কোথায় গেল ইঞ্জেকশনটা, কোথায় পুশ করব।
জি জি।
তবে আমাদের গাইড করতেন আমাদের টিচাররা।
আস্তে আস্তে এটা আমরা শিখে ফেলেছি আর কি।
তারপর ইউজ টু হয়ে গিয়েছেন।
রাইট। আমাদের আবার গাইডও থাকেন, আমাদের টিচাররা আস্তে আস্তে শিখিয়ে দেন কোনটা কি করতে হবে, কিংবা বড় ভাইয়েরা থাকেন, বড় আপুরা থাকেন। প্রথমে একটু ডিফিকাল্টিস ফিল করেছিলাম, আস্তে আস্তে এটা ঠিক হয়ে গেছে।
আচ্ছা, আপনি যেহেতু ডেন্টাল সার্জন, তো আপনার কাছে দাঁতের কি কি সমস্যা নিয়ে রোগীরা বেশি আসে?
আসলে এটা একটা মজার ব্যাপার। আমরা জানি যে বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না।
হ্যাঁ হ্যাঁ
সমস্যাগুলো দেখা যাচ্ছে যে যখন একটু বড় হয়ে যায়, ব্যথা না হলে আমাদের কাছে আসলে কোনো পেশেন্ট আসতে চায় না।
হ্যাঁ।
দেখা যাচ্ছে যে দাঁত ক্ষয়ে যাচ্ছে, ক্যারিজ হচ্ছে, নিজেরাও বুঝছে যে দাঁত নষ্ট হচ্ছে, কিন্তু তারা ফিল করছে যে আমার তো ব্যথা হচ্ছে না, আমার মনে হয় যাওয়া দরকার নাই। কিন্তু যখন ব্যথা শুরু হয় কিংবা সে ডিসকমফোর্ট ফিল করে, তার তার যখন মানে মনে হয় যে না এখন আর থাকা যাচ্ছে না, হ্যাঁ প্রথমে ওই ফার্মেসিতে গিয়ে দু একটা ওষুধ কিনে খাবে, তারপর যখন আর মানে সহ্য করতে পারে না তখন আসলে আমাদের কাছে আসে।
আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, আপনাকে একটা মজার প্রশ্ন জিজ্ঞেস করি। আপনি যেহেতু ডেন্টাল সার্জন বা এই লাইনে পড়াশোনা করতেছেন, আপনার কি কখনো দাঁতের কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ, আমার আমি যখন থার্ড ইয়ারে পড়ি তখন আমার একটা দাঁত ব্যথা করতো। শেষে আমাদের এক সিনিয়র ভাই ছিলেন, ওনার চেম্বারে গেলাম। পরে উনি বললেন যে দাঁতটা তো নষ্ট হয়ে গেছে, তুলে ফেলতে হবে। পরে তুলে ফেললাম, কিন্তু আমার ব্যথাটা ছিল পনেরো দিন।
ও আচ্ছা, এটা খুবই একটা
তুলে ফেলার পরেও পনেরো দিন ব্যথা ছিল।
আচ্ছা,
সেটা আমার একটা মানে কষ্ট, ভালোই কষ্ট ছিল।
ব্যাপারটা খুবই মজার। আপনি ডেন্টাল সার্জন, আপনারও দাঁতের সমস্যা হয়েছে। ক্যারিয়ার জার্নি থেকে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় লেসন কি শিখেছেন?
আসলে সব পেশাতেই ক্যারিয়ারকে একটু আপগ্রেডেড করা একটু ডিফিকাল্ট। সেক্ষেত্রে ধৈর্য নিয়ে, সময় নিয়ে নিজেকে প্রস্তুত করতে হবে এবং কোনো কিছুতে হতাশ হওয়া যাবে না। এফোর্টটা যদি আমি ঠিক মতো দিতে পারি, ভালো কিছু অ্যাচিভ হয়, এটা আমি দেখেছি আমার এই ক্যারিয়ার লাইফে দেখেছি। চেষ্টা করলে ভালো কিছু হয়।
আচ্ছা, আপনি বিডিএস পাশ করার পর কি আপনার কোনো স্পেশালাইজেশন আছে?
আসলে আমার স্টাডি টাইম থেকেই আমার এই অ্যাস্থেটিক অ্যান্ড কসমেটিক ডেন্টিস্ট্রিতে একটু বেশি ইন্টারেস্ট ছিল, যার কারণে আমি সবসময় চেষ্টা করেছি যে এই রিলেটেড কিছু একটা করা।
আচ্ছা
তো আমাদের একটা ব্রাঞ্চ আছে অর্থোডন্টিক্স, যেটা মানে মূলত ব্রেসেস ট্রিটমেন্ট, ওই সাবজেক্টে আমি মাস্টার্স করেছি। আমি মূলত ব্রেস স্পেশালিস্ট।
আচ্ছা, আপনি আপনার রোগীর সাথে একটা ভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স শেয়ার করেন।
আমি তো অ্যাকচুয়ালি অর্থোডন্টিস্ট। ওই যে আঁকা বাঁকা উঁচু নিচু, যে ফাঁকা দাঁত উঁচু দাঁত, এগুলো যে ব্রেস দিয়ে যে ঠিক করে সোজা করার জন্য ব্রেস স্পেশালিস্ট বলতে পারেন। তো একবার এক গার্ডিয়ান আসলেন, তার বাবা আসলেন তার মেয়েকে নিয়ে। মেয়েটার দাঁত ছিল উঁচু এবং হাসলে দাঁত মানে কথা বলতে গেলেই দাঁত বের হয়ে যেত, মানে বের হয়েই থাকতো সব, এবং ফাঁকাও ছিল।
জি জি।
এবং এর কারণে মেয়েটা যথেষ্ট হীনমন্যতায় ভুগত, সবসময় মনমরা হয়ে থাকতো।
তো মেয়ের বাবা এসে বললেন যে স্যার দেখেন কি করা যায়, যেটা ভালো হয় করেন। ট্রিটমেন্ট শেষে মেয়েটার বাবা এতটাই ইমোশনাল হয়ে গেছে মেয়ের মানে কারেকশন দেখে, সে কান্না করে দিছে আমার হাত ধরে।
ও আচ্ছা,
এটা মানে আমাকে খুব মানে টাচ করেছে আর কি, মানে হার্ট টাচিং, রাইট।
আসলে এটা খুবই হার্ট টাচিং একটা ব্যাপার।
যেহেতু অ্যাস্থেটিকের কাজ, আমাদের অনেক খুশি, অনেক খুশি, মেয়ের বাবা মা অনেক খুশি, মানে হ্যাঁ আমার জন্য মিষ্টি ফল মূল এগুলো নিয়ে আসছে দেখি আরেকদিন আমার সাথে দেখা করার জন্য।
তারপর কি মেয়েটা অনেক খুশি ছিল, কনফিডেন্স ডেভেলপ হয়ে গিয়েছে। ওয়াও, তাহলে তো এটা আপনার কাছে অনেক একটা ভালো অ্যাচিভমেন্ট যে আপনি একজন রোগীকে খুশি করতে পেরেছেন।
হুম।
আপনি ভবিষ্যতে আর কি কি অ্যাচিভ করতে চাচ্ছেন?
আমি তো মূলত সরকারি চাকরিতে ঢুকেছি দুই হাজার চোদ্দ সালে তেত্রিশতম বিসিএস এ, এবং আমার মাস্টার্স ডিগ্রি শেষ করেছি দুই হাজার চব্বিশে। আমার পরবর্তীতে প্ল্যান হচ্ছে ভবিষ্যতে বাংলাদেশের একজন সেরা অর্থোডন্টিস্ট হিসেবে নিজেকে দেখার জন্য, এবং সেভাবেই আমি পড়াশোনা প্লাস কাজ চালিয়ে যাচ্ছি।
ইনশাল্লাহ আমরা আপনাকে বেস্ট অর্থোডন্টিস্ট হিসেবে দেখতে চাই। আপনি আপনার পরবর্তী প্রজন্মের জন্য কি বার্তা দিতে চাচ্ছেন?
অধ্যবসায় থাকতে হবে, চেষ্টা করতে হবে এবং টার্গেট করতে হবে যে আমার গোলটা কি, গোল ফিক্স করতে হবে, সেই অনুযায়ী পড়াশোনা করতে হবে। একসময় গোল অ্যাচিভ হবে ইনশাল্লাহ, আশা হারানো যাবে না।
ধন্যবাদ স্যার আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো অতিথির গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।